বুবলীকে সঙ্গে নিয়ে Switzerland পাহাড়ে ঘুরতে গেলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
দেখো।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন বুবলির কোনো আলোচনাই নেই।
নেই।
কেননা বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কোনো রকম আলোচনা না থাকার কারণ হচ্ছে শাকিব Bubly আবারও গোপনে চলে গেছে। একটা সময় দেখা যেত সোশ্যাল মিডিয়ায় তাদের দুজনকে নিয়ে আলোচনার সমালোচনা শেষ ছিল না, কিন্তু বর্তমানে অনেকদিন ধরে গোপনে থাকার কারণে বর্তমানে কোনো আলোচনাই নেই। কেরিয়ার জীবনে একাধিক সিনেমা হাতে কাজ থাকার সত্ত্বেও কোনো কেরিয়ার জীবনে কোনো সিনেমায় কাজ করছে কিনা সে বিষয়ে এখন পর্যন্ত কিছুই জানা যাচ্ছে না সোশ্যাল মিডিয়া। কিন্তু এবার এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে বুবলীকে সঙ্গে নিয়ে Switzerland এ পাহাড়ে ঘুরছেন শাকিব। সেই ফটোর মধ্যে দুজনকে রোমান্টিক মুডে দেখা গেলে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
খান। এ
একাধিক ভক্তদের মন্তব্য রয়েছে, শাকিব Bubly এতদিন গোপন থাকার পর করে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসার পর তাও আবার দুজনে একসঙ্গে ঘুরতে গেছে, আসলে কি আশ্চর্যজনক।
হুট
কেউ কেউ মন্তব্য করছেন হয়তোবা শাকিব Bubly গোপনে আবার সংসার, সেই জন্য নিজেদেরকে গোপন রাখার জন্য Switzerland এ ঘুরতে গেছে, হয়তোবা কেউ ক্যামেরা বন্দি করেছেন আর সেগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে, এমনই সব একাধিক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
হয়
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।